আমাদের প্রধান খাদ্যশস্য ধান। ধান থেকে আমরা চাল পেয়ে থাকি এবং চালটা সিদ্ধ করে আমরা ভাত খেয়ে থাকি। তো ভাতের পাশাপাশি আমরা রুটিও খেয়ে থাকি, কিন্তু ভাত না না খেলে চলে না। অনেকে রুটি না খেয়েও থাকতে পারেন, কিন্তু ভাত না খেলে চলে না। কিন্তু এই ধানটা তো সবসময় উৎপাদন হয় না, একটা নির্দিষ্ট সময়ে ধান উৎপাদন করা হয় এবং সেই ধানটা সংরক্ষণ করে রাখা হয়, পরবর্তীতে আবার বিক্রয় করা হয়। এবং ব্যবসায়ীরাও যে সময় ধান উৎপাদন হয় তখন অনেক করে কিনে রাখেন, সংরক্ষণ করে রাখেন। পরে যখন ধানটা দাম বাড়ে তখন হচ্ছে তারা বিক্রয় করে থাকে এবং লাভবান হয়ে থাকে। এই জন্য ধান সংরক্ষণ করার জন্য গোডাউন থাকে ধানের। তো গোডাউনে গুদামজাত করা হয়ে থাকে ধানগুলা। তারপরে একটা সময় পর ধানগুলা আবার বিক্রয় করা হয়ে থাকে। আবার যখন নতুন ধান ওঠে তখন আবার গোডাউনে ধান কিনে নিয়ে আসে, রেখে দেওয়া হয়। এভাবে গোডাউনের ব্যবসাটা পর্যায়ক্রমে চলে থাকে। তো আজকে আমি তেমন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গোডাউনে অনেক ধান এনে রাখা হয়েছে। একদিকে ধান বিভিন্ন জনের কাছ থেকে ক্রয় করা হচ্ছে, আবার সেগুলা কিছুদিন পরে রেখে ধান যখন দাম একটু হয়েছে তখন সেগুলো আবার বিক্রয় করে দেওয়া হচ্ছে, অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে থেকে নিয়ে যেয়ে আবার হয়তো চাতালে যারা চালের ব্যবসা করে তারা কিনে নিয়ে যেয়ে ওখানে ধান সিদ্ধ করে চাল করে তারা আবার চাল বাজারে বিক্রি করবে। এভাবে আসলে চালের এই একটা প্রক্রিয়াটা চলে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা গোডাউন থেকে ধান বস্তাগুলো নিয়ে আসা হচ্ছে ট্রাকের কাছে এবং আস্তে আস্তে ট্রাক ভর্তিও অনেকগুলো করেছে দেখছেন। আরও ট্রাকের জায়গা আছে, সেগুলো ট্রাকে নেওয়া হচ্ছে। এবং ট্রাকের সামনে দেখেন একটা কাঠ পাতা রয়েছে সিঁড়ি করার জন্য এবং কাঠের নিচে ধানের দুইটা বস্তা দেওয়া হয়েছে, পাশে একটা বস্তা দেওয়া হয়েছে যাতে কাঠটার উপরে সিঁড়ি করে উঠে ট্রাকে ধানগুলা লোড করা যায়। তো একটা বস্তা ধান নিয়ে আসতে একটু খুলে গেছে, আবার সেলাইও করছে দেখতে পাচ্ছেন। ওখানে একটা দেখতে পাচ্ছেন মেয়ে মহিলা দাঁড়ায় আছে, তিনিও ধান বিক্রয় করবেন, এই জন্য এদের কাছ থেকে মোবাইল নাম্বার নিল যে ধানটা এদের কাছে বিক্রয় করবে, ধানটা গ্রামে আছে। হ্যাঁ, তো ওইভাবে ধান কেনা বেচার মাধ্যমে গোডাউনের ব্যবসাটা চলে থাকে। গোডাউনে অন্যান্য কিছু যারা যেটা ব্যবসা করে থাকেন তুলে থাকেন, কেউ পাটের ব্যবসা করে থাকেন, কেউ সরিষা, কেউ ডাল, যে যেটা। আর গোডাউনের ব্যবসাটা আসলে যখন গম যখন যেটা হয়ে থাকে সেটা সে অনুযায়ী গোদামজাত করে পরে বিক্রয় করে থাকে। তো এই গোডাউনে আমরা দেখলাম যে ধানটা এনে পালা মারি রাখা হয়েছে, সংরক্ষণ করে রাখা হয়েছে। তো তারপরে ধানটা এভাবে বস্তায় করে ট্রাকে লোড করা হচ্ছে, এটা অন্য কোথাও বিক্রয় করে দেওয়া হচ্ছে, সেটা আবার নিয়ে যাওয়া হয় অন্য কেউ অন্য জায়গায়।
এই তো আমার ভিডিওটা দেখতে বেশ ভালো লাগলো যে দেখতে পাচ্ছেন এখানে বস্তায় করে করে পর্যায়ক্রমে ধানগুলো নিয়ে আসা হচ্ছে এবং ট্রাকে ভর্তি করা হচ্ছে। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা একটা ফলো দিবেন। আর ভাত খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়, কিন্তু বিশেষ করে যারা শহরে থেকে এখনকার মানুষরা যে আমরা ভাত খেতে গিয়ে চালটা কোথা থেকে আসে সেটা অনেকে জানি না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ধানটা, এই ধানটা এক এভাবে নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে এক সময় সিদ্ধ করা হয়, সিদ্ধ করে ওটা আবার শুকানো হয়, শুকানোর একটা পর্যায়ে সেটা মিলে আগে ঢেকিতে কোটা হতো, এখন মিলে ওটা পিষে তারপরে চাল করা হয় আর কি। এভাবে তারপর আমরা চালটা বস্তায় পেয়ে থাকি। তো বর্তমানে আসলে চালের দাম, ধানের দাম বেড়ে চলেছে। এক বস্তা পঁচিশ কেজি চাল কিনতে হলে মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগে, তার কমে হয় না, যেটা অনেকের পক্ষে কেনা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো চালের বিশেষ করে চাল, আটা, তেল, ডাল এগুলার দাম একটু কম হলে যারা আমরা কিনে খাই আর কি তাদের পক্ষে একটু সুবিধাটা হয়। কিন্তু বাজার মূল্য পর্যায়ক্রমে যেভাবে বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে যাদের ইনকামটা নিম্ন মধ্যবিত্ত যারা বিশেষ করে কম, তাদের চলা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আছে বাজার মূল্যটা হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। আমরা দেশে ধনী কম, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত বেশি, সেক্ষেত্রে গরিবদের চিন্তাটা আগে করা উচিত যে তারা কীভাবে খেয়ে হ্যাঁ পরে থাকবে। সেক্ষেত্রে ধানের আসলে বাজার মূল্যটা একটু নিয়ন্ত্রণ করা উচিত। এই যে গোডাউনে দেখতে পাচ্ছেন এভাবে যারা গোডাউনের ব্যবসা করে থাকেন তারা যখন কৃষকরা আসলে অনেক সময় ন্যায্য মূল্য পায় না, কৃষকরা হয়তো অল্প দামে বিক্রয় করে দেন, কিন্তু এই গোডাউনের ব্যবসা বিশেষ করে যারা করে থাকেন তারা ধানগুলো এভাবে কিনে সংরক্ষণ করে রাখেন বাজারটা মূল্য বৃদ্ধি করার জন্য। যখন বাজারে ধানের চাহিদা থাকা সত্ত্বেও ধান পায় না, তখন ধান দাম বেড়ে যায়, তখনই যখন দাম বাড়ে তখন এই গোডাউনের মালিকগুলো ধান বাজারে ছাড়ে, তার আগে ছাড়ে না। তাদের লাভ হওয়ার জন্য এই মধ্য ব্যবসায়ীদের লাভের অতিরিক্ত লাভের আশার মুনাফার কারণে আসলে আমাদের সর্বসাধারণকে ভুগতে হয়। তাই সকলকে সদিচ্ছা পোষণ করা উচিত যে সঠিক সময়ে বাজারে ধানটা ছাড়া এবং যারা চাল ই করেন যারা চালও সঠিক সময়ে বাজারে ছাড়া উচিত, তাহলে সব দিক থেকেই একটা ব্যালেন্স থাকে মূল্যের, এবং যারা উৎপাদন করে থাকেন তারাও একটা নির্দিষ্ট পরিমাণ লাভ রেখে বাজারে বিক্রয় করা উচিত। তারা সেই ক্ষেত্রে সারের দামটা একটু কম হওয়া উচিত, নাহলে যারা উৎপাদন করবে তাদেরও একটা লস হয়ে থাকে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর আপনাদের কেমন ভিডিও ভালো লাগলে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও আপনাদেরকে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, আপনাদেরকে আবারও ধন্যবাদ। ভালো। আমাদের প্রধান খাদ্যশস্য ধান। ধান থেকে আমরা চাল পেয়ে থাকি এবং চালটা সিদ্ধ করে আমরা ভাত খেয়ে থাকি।